বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির মন্তেশ্বর বিডিও অফিসে কনফারেন্স রুমে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করা হলো। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লকে সকাল 10টা থেকে দেখা গেল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। মন্তেশ্বর এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মন্তেশ্বর বিডিও অফিসের কনফারেন্স রুমে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করা হয়। এক্স মিলিটারি পরিবারের ফ্যামিলি ছাড়াও বাইরে প্রতিজন ব্যক্তিদের জন্য রক্ত টেস্ট, সুগার টেস্ট করা হয়। একই সঙ্গে ইসিজিও করা হয় বলে জানা গেছে। বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র বিবেকানন্দ দুর্গাপুর হসপিটাল সংস্থা থেকে করা হলো বলে আমাদের জানান। আজকের এই শিবিরে প্রায় 200 থেকে 250 জন মানুষ চিকিৎসা করান। সবশেষে সাংবাদিকদের সামনে কি বললেন আমরা শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, MBS news.
আমাদের এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন মন্তেশ্বর ব্লকের থেকে একটা medical health check up camp হচ্ছে, যেটা আমাদের আর্মি পার্সন, বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি সমস্ত ফোর্স এবং ডিফেন্সদের ফ্যামিলি এবং আমরা নিজেদের চেক আপ করা হচ্ছে। এটা এসছে বিবেকানন্দ হসপিটাল প্রাইভেট লিমিটেড, দুর্গাপুর থেকে। এটা এখন পর্যন্ত আমাদের 80 জন মতো হয়ে গেছে, এরপরেও আছে, আসছে। এখনো 2টো 3টে পর্যন্ত চলবে, বা যতক্ষণ আমাদের লোকজন আসবে আমরা এটা করে যাব। এটা মন্তেশ্বর বিডিও অফিসের কনফারেন্স রুমে হচ্ছে। আমার নাম সাধন ঘোষ। আমি আমাদের মন্তেশ্বর ব্লক আপনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক। হ্যাঁ।
আজকে আমাদের এখানে যে কর্মসূচি, আধা সামরিক বাহিনী এবং হচ্ছে বিএসএফ, সিআইএসএফ যাই বলেন কেন, তাদের আমরা পুরোপুরি ট্রিটমেন্টের দায়িত্বটা নিয়েছি। এবং আমাদের এই বিবেকানন্দ হসপিটাল প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাতটা জেলা আর কিছু কভার করে। তো আমি যেহেতু হচ্ছে আর্মি থেকে আর কিছু এসেছি বা আর্মির আমি হচ্ছে সেবা করার সুযোগ পেয়েছি, সেখান থেকে আর কি হচ্ছে আজকে এই বিবেকানন্দ হচ্ছে হসপিটালে হচ্ছে জয়েন করে আমি একটা জিনিস বুঝেছি যে আমরা যদি এই ব্যাপারটা নিয়ে সব জায়গায় ক্যাম্পেনিং করি বা আর কি হচ্ছে আমাদের হচ্ছে সেনাদের মানে আর কিছু হচ্ছে ভূতপূর্ব সৈনিক যেটা আমাদের যে মানে হচ্ছে প্রাক্তন সেনা, তো তাদের আর কি হচ্ছে ইয়ে করার জন্যে মানে আর কি হচ্ছে সচেতন করার জন্য এবং হচ্ছে বিভিন্ন সুবিধে আমরা যেটা দিয়ে থাকি হসপিটাল থেকে, সেটা আর কি হচ্ছে তাদের আর কি হচ্ছে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কিভাবে দিতে পারবো সেইটা বোঝাবার জন্যই আমরা আজকে হচ্ছে চারদিকে এইভাবে ক্যাম্প করে দিচ্ছি। তাদের এখানে হচ্ছে গরিব লোক যাদের আছে তাদের যেন আর কি হচ্ছে সেবা করার সুযোগ আপনারা করে দেন, সেই জন্যই আর কি হচ্ছে হ্যাঁ ইয়ে বিভিন্ন লোকও আসছে এখানে। আমার নাম প্রণব শেঠ, হচ্ছে ম্যানেজার বিবেকানন্দ।